এমনকি গত 2 দিন পূর্বে বনানী একটি
রিয়াসাত আজিম সব মিললা।
বিদেশ থেকে ফিরে সংবাদ সম্মেলন করে Tamim Iqbal ওনার প্যানেল নিয়ে বিসিবির নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। চমৎকার একটা নাটক আজকে জাতির সামনে আবার তিনি উপস্থাপন করেছেন। যে নাটকের লেখক হচ্ছে রিয়াসাত আজিম, যিনি তিলকে তাল বানান, সেই রিয়াসাত আজিম। সংবাদ সম্মেলন তখনও শুরু হয় নাই। তামিম ইকবালের পাশে বসেছিলেন রফিকুল ইসলাম বাবু। ওনারা নিজেদের মধ্যে কথা বলতেছিলেন, কিন্তু ওনারা বুঝতে পারেন নাই সংবাদকর্মীদের মাইক্রোফোন চলতেছে। স্টার নিউজের মাইক্রোফোনে তারা যে কথা বলতেছিলেন সেগুলো রেকর্ড হচ্ছিল। একজন জিজ্ঞেস করতেছিলেন সবকিছু গোছানো তো, তখন পাশ থেকে উত্তর আসতেছে হ্যাঁ সবকিছু গোছানো। রফিকুল ইসলাম বাবু প্রশ্ন করেন ড্রাফট লেখা হয়েছে কিনা, তখন পাশ থেকে উত্তর আসে রিয়াসাত আজিম সবকিছু লিখে দিছে। সেই রিয়াসাত আজিম যাকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সাহেব ব্লক করে রেখেছেন। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
ভোট প্রদান করতে চান কেবলমাত্র সেই
ঠিক নেই, এই কারণে এসব বলতে দেওয়া না।
মানে সাজায় সাজায় লিখতেও পারে না।
ক্ষেত্রেই ই ভোট প্রদান করতে পারবে, তবে তাকে পোস্টাল ভোটের মাধ্যমে ভোট দিতে হবে।
এগুলি করছে তো ড্রাফটিং, ড্রাফট করছে তো লেখা,
ই ভোটিং প্রদান করেছেন এমনকি গত 2 দিন পূর্বে বনানী একটি, যা
পাপ্পু, রিয়াসাত আজিম সব মিললা।
কি বলতেছে, সব উল্টা উল্টা কথা বলতেছে।
ভোট জালিয়াতির এক জঘন্য নজিরবিহীন ঘটনা।
যেটা বলে রিয়াসাত আর ইয়ে।
এর প্রকৃত উদাহরণ Tamim Iqbal খান সদুত্তর পাননি অভিযোগকারী কাউন্সিলরগণ।
না, এটা ভুল কথা, এগুলো ভুল কথা,
ইলেকশনের পূর্বে বিপুল সংখ্যক প্রার্থী প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত ছিল শতভাগ সঠিক।
এগুলো সব ভুল কথা ভাই, এগুলো সব ভুল কথা। আমারে তো ইমেল পাঠাইছে, আমার ভোট কাস্ট হয়নি, এগুলো সব তো ভুল কথা। কি হিসাবে লেখে, কি বলে না বলে, এই কারণে আমি মানা করি যে আননেসেসারি কোনো প্রেস কনফারেন্স করেন না।
আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রের 10-1 ধারা বলে বাংলাদেশে প্রচলিত ফৌজদারি আইন অনুসারে কোনো
ঘন ঘন খালি প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স ডুবাই
প্রাথমিক ইয়াতে বলতে পারছে,
ব্যক্তি দণ্ডিত হলে
দিতেছে
প্রাথমিক ইয়াতে
সে বাংলাদেশের
আমাদের এই।
বলছে, আপত্তির মুখে পরে বলছে যে এটা দেওয়া হয়েছে, এটা বলছে।
ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপের যোগ্য হবেন না। কিন্তু এ সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদ নির্বাচন 2025-এর একজন কাউন্সিলর এবং পরবর্তীতে ভোট জালিয়াতির মাধ্যমে একজন ব্যক্তি নির্বাচিত হয়, যে কিনা ফৌজদারি দণ্ডবিধির আওতায় 1 বছরের জন্য দণ্ডিত
আমরা এত পরিকল্পনাহীন ভাবে আগাইলে তো রফিক ভাই চলবে না। মানে একটা তো সবাই আগে আলাপ করে একটা এজেন্ডা তৈরি করা, তারপর একটা ড্রাফটিং করব, ড্রাফট প্রুফ ই হবে, অ্যাকসেপ্ট হইব, তারপরে যাবো।
Tamim ইকবাল এটা তো প্রতিবাদ করছে, করার পরে আবার ইমেল দিয়ে জানাইছে কাউন্ট করা হয় নাই, ওইটা প্রথমে বলছে অবশ্য।
হয়েছিলেন এবং ইতিমধ্যে সে 6 মাস কারাভোগও করেছিলেন।